গাড়ি চালাতে চালাতে যারা ভাবান্তর হয়ে বলে, তুমি শিওর এটা বয়েজ গ্রুপ করেছে? ওয়ান হান্ড্রেড পারসেন্ট শিওর আমি। আমি সেদিন ল্যাপটপ বন্ধ করে মন্ত্রীমশাইয়ের পাশে তাকাতে নেই, কিন্তু ভুলবশত আমি ল্যাপটপ বন্ধ করিনি। শ্বশুর শাশুড়ি ঝগড়া করছিল বিধায় আমি সেদিকে মাইন্ড টার্গেট করি। এটা সুযোগ নিয়েছে কেউ, না হলে আমার ল্যাপটপের পাসওয়ার্ড ব্যতীত ইনফরমেশন নিয়ে ওরা সোনালিকে খুঁজে বের করতে পারতো না। কিন্তু আমার কথা হলো, সোনালিকে দিয়ে ওদের কী প্রয়োজন? আমি জানতে পারলে তো হতোই। তাজ ঘুমিয়ে পড়েছে। রুবির কাঁধে তাজের মাথাটা রাখা। মায়া হাঁসফাঁস করতে করতে যখন চোখটা চারপাশ আউড়িয়ে পিছনে রাখে, দেখতে পায় এই দৃশ্য। রুবির চোখের দিকে তাকালো মায়া। রুবির দৃষ্টিতে ভালো লাগা কাজ করছে। মিহির রূপে এই তাজকে কি রুবি ভালোবাসে? যদিও ভালোবাসে তাহলে কাকে ভালোবাসে? মিহিরের রূপকে নাকি তাজের ব্যবহারকে? জানতে হবে মায়াকে। তাজকে অনেকটা পরিবর্তন হতে দেখেছে মায়া। একজন প্রতিবন্ধী ছেলেকে পরিপূর্ণ পরিবর্তন করা সম্ভব নয়। তার উপর যতটুকু পারে নিজের কন্ট্রোল রাখা সম্ভব, ওটাই অনেক। ইদানিং তাজের মাঝে এই লক্ষণ দেখা যায় যে রুবির আশেপাশে ঘুরতে ভালোবাসে। এমনিতেও মায়া আর যারা গেলে অনেক গল্প করে, কিন্তু রুবির হাতে খেতে ভালোবাসে। আড়ালে দেখেছে রুবি কি সুন্দর করে তাজকে ঘুম পাড়িয়ে দিয়ে বের হয়। বলতে গেলে এই ব্যস্ত সময়ে তাজের জীবনে রুবির অবদান অনেক। এগুলোর কারণে একজন তাজ নিজেও আস্থা পায় রুবিকে পেলে। দুজনের মাঝে আলাদা সম্পর্ক গড়ে উঠেছে, তবে সেটা অপ্রকাশ্য। সর্দার মহলের সামনে গাড়ি থামালো যারা। মায়া নেমে বাইরে দাঁড়িয়ে একটু নিঃশ্বাস নিল। যারা দেখছে মায়াকে। রুবি মহলের দরজার দিকে চোখ রেখে তাজের দিকে চোখ রাখে। তাজ ঘুমিয়ে পড়েছে। তাজের মাথায় আলতো হাত বুলিয়ে ডাক দেয়, তাজ। তাজ গভীর ঘুমে। রুবি ধৈর্য সহকারে ডাক দিচ্ছে। বেশি জোরে ডাকা যাবে না, এমনিতেই মানসিক রোগী তাজ। ঘুমের মাঝে জোরে শব্দ করে জাগিয়ে দিলে অথবা আঘাত করে কথা বললে আরও বেশি মানসিক দুর্বল হবে। ডাক্তার সার্জারির পর এই সমস্ত ব্যাপারে সতর্ক করে দিয়েছে সবাইকে। রুবি যখন দেখল তাজের ঘুম ভাঙবে না, তখন মায়াদের দিকে তাকালো। ওরা অন্যদিকে ফিরে আছে। সুযোগ বুঝে তাজের পিঠে আঙ্গুল দিয়ে সুরসুরি দেয়। তাজ ঘুমের মাঝে হেসে দেয়। রুবি আরও বেশি সুরসুরি দিতেই তাজ উঠে বসে আর হাসতে থাকে। হাসি থামাতেই রুবি বলে, আমরা চলে এসেছি। রুবি বের হতেই তাজ বের হয়। হাসি হাসি মুখে যেই সর্দার মহলের দিকে চোখ রাখে, তাজের মধ্যে অন্যরকম মুখভঙ্গি দেখা যায়। রুবি যখন তাজের হাত ধরে এগিয়ে যেতে নেয়, তাজ হাত সরিয়ে বলে, আমি এই বাড়িতে যাব না, এটা পচা বাড়ি। আমি মন্ত্রী ভাইকে বলে দিব সব কিছু। আমি এখানে যাব না, এখানে গেলে আমাকে ওরা চাবুক দিয়ে মারবে। মন্ত্রী ভাইয়ের মায়াবতীকে মারতে বলে, না মারলেই আমাকে মেরে না খাইয়ে রাখে। আমি যাব না ওখানে। মায়া দীর্ঘশ্বাস নিল। তাজ ভেবে রাজকে ভুল বুঝেছিল।
এটা তো হবারই ছিল। ওই সময় চোখের সামনে যেটা ঘটেছে সেটাই বিশ্বাস করেছে। সত্যিটা জানার জন্য তেমন দৃষ্টিভঙ্গি প্রয়োজন, যেটা আমাদের অনেকেরই নেই। এই যে রাজ কিছু না করেও মিথ্যার আড়ালে চাপা পড়ে রাজ ছিল মায়ার চোখে আসামি। তাজ সব কিছু করলেও সে ছিল নিজের জীবনের দায়ে পরিস্থিতির শিকার। এই লুকোচুরি খেলার মাঝে মায়ার নজর থেকে অনেক কিছুই আড়াল হয়েছিল। এখন মায়া নিজের মতো করে খেলছে, যেন যারা তাকে চোখে আঙ্গুল দিয়ে অন্য কিছু বুঝিয়ে দেয়, আজ সেও তাদেরকে চোখে আঙ্গুল দিয়ে অন্য কিছু বুঝিয়ে দিবে। মুখে এক ঝলক হাসি ফুটিয়ে মায়া এগিয়ে এসে বলে, আমি থাকতে তোমাকে কেউ কিছু করতে পারবে না, সব কিছু আমি দেখে নিব। তুমি আমার মন্ত্রীমশাইয়ের কলিজার টুকরো, তার গায়ে আঘাত লাগতে দিব না আমি। যদি ওরা আমাকে আবারও বকা দেয় আমাকে বলে দিবে। রুবি বলে ওঠে, তাছাড়া তুমি তো সবার সামনে মিহির, তোমার না মুখ পাল্টেছে, তাহলে ভয় পাচ্ছ কেন? এই মুখ দেখলে কেউ মারবে না? না, এটা আবার কেমন কথা, এই মুখ দেখে কেউ মারে না কেন? কারণ এটা একটা শয়তানের মুখ, তাই। তোমরা আমাকে শয়তানের মুখ দিয়েছো কেন? এবার তাজ কান্না করে দিল, লাফাতে লাফাতে বলে, আমি শয়তানের মুখ রাখবো না, আমি এখনই হাসপাতালে গিয়ে মন্ত্রী ভাইয়ের মুখটা নিয়ে আসবো। আরে আরে, হাসপাতালে গেলেই কি মুখ পরিবর্তন করে? এটা কি এতই সহজ? তোমার মুখ থেতলে যায় বলেই সার্জারি করা হয়। একটা স্যাম্পল হিসেবে আমরা তখন মিহিরের রূপ দিয়েছি শুধু। তাছাড়া এখন তুমি যেখানে খুশি যেতে পারবে, যা খুশি করতে পারবে, সবার থেকে ভালোবাসা পাবে, পরিবারের কাছে থাকবে, তোমার মা ভাই আরও অনেকে আছে। তাজ এখনও হাউমাউ করে কান্না করছে। এদিকে রাজের গাড়ি এসে থামে। রাজ জানালা দিয়ে দেখছে মিহির রূপে তাজের কান্না, অবাক হয়ে বলে, এই মালটার আবার কি হলো? রুদ্র মৃদু হেসে বলে, সর্দার মহলের এক একজনের কমেডি দেখতে দেখতে এর মনে হয় ঘিলু নড়বড়ে হয়ে গেছে। বীর সন্দিহান হয়ে বলে, এমনও তো হতে পারে রাজের মার খেয়ে ওর স্মৃতি সত্যিই হারিয়ে গেছে। যেভাবে মুখে আর মাথায় কিলঘুষি দিয়েছিল তাতে সুস্থতা কামনা করে কিভাবে? এই বেটা নাটক করছে না তো? রুদ্র সূক্ষ্ম দৃষ্টি দিয়ে বলে, দেখে তো মনে হয় না। তাজ কান্না করতে করতে পিছনে ফিরে রাজকে দেখে বলে, ওই তো আমার মন্ত্রী ভাই এসেছে। বলতে না বলতেই রুবি হাত দিয়ে তাজের মুখ চেপে ধরে বলে, আমাদের মারবে নাকি? এখন চুপ থাকো, তুমি মিহির সর্দার, কোনো তাজ ফাজ না। মন্ত্রী ভাই শব্দটা রাজের কার্নিশে বাড়ি দিচ্ছে। আশেপাশে তাকালো, কারণ তাজ যখন খুশি হয়ে মন্ত্রী ভাই উচ্চারণ করে তখন রাজের চোখ গাড়ির দরজা বন্ধ করার দিকে থাকে। মন্ত্রী ভাই শব্দটা শুনেই রাজ যেন কেমন দুর্বল হয়ে পড়ে। আশেপাশে ঘুরে খুঁজছে তাজকে। চোখটা চিকচিক করছে রাজের।
তার দুর্বলতা তার পরিবার, তার ভাই তার আরেকটা দুর্বলতা, যেমন তার মায়াবতী তার জীবনের এক দুর্বলতা। মাঝে মাঝে রাজ ফিচেল হেসে নিজের কপাল চাপড়ায়। এই ক্ষমতাশীল মন্ত্রীর জীবনেও একাধিক দুর্বলতা। প্রথমত তার বাবা, তারপর মায়াবতী, আর আছে তাজ। বাকিরাও তার কাছের, কিন্তু রাজের অস্তিত্ব যেন এরাই। অন্যান্য ব্যক্তিদের গাড়ি আসলো সাথে সাথে। বিভান খান বের হয়ে বলেন, তোমরা বাইরে দাঁড়িয়ে কেন? রুদ্র মজা করে বলে, ফ্রেশ বাতাস উপভোগ করছি, আপনিও চাইলে উপভোগ করতে পারেন, এটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। বিভান খান ভ্রুকুটি করে বলল, বর বউ নিয়ে বাইরে দাঁড়িয়ে এভাবে ফ্রেশ বাতাস উপভোগ করা এটা আবার কেমন কাজ? ইউনিক কাজ আঙ্কেল, আপনি বুঝবেন না। সর্দার মহলে তো কখনো থাকেননি, তাই জানেন না আমরা কত ইউনিক কাজ করে থাকি। সব থেকে বেশি আমরা বর বউ নিয়েই করে থাকি। আপনি চাইলে আপনাদের নিয়েও এমন ইউনিক কিছু করে দেখাতে পারি। Not interested. মায়া একবার রাজের দিকে চোখ রেখে বিরক্ত প্রকাশ করে ভিতরে ঢুকল। মাহমুদ সর্দার এগিয়ে এসে রাজকে বলেন, আবার কোন অঘটন ঘটিয়েছ? যেখানে অঘটন ঘটেই আছে সেখানে আমি আবার নতুন করে কি ঘটাবো? তুমি মানেই তো অঘটন। এই জন্যই তো আমি দেশে না থাকাকালীন তোমার আর তোমার ভাইয়ের দুই নাম্বার বউগুলো মিলে আমার একমাত্র অবলা বউকে শাশুড়ি সমেত বাড়ি থেকে বের করে দেয়। একটা মাত্র অবলা বউ জুটত আমার কপালে, কিন্তু তোমার দুই নাম্বার বউয়ের যন্ত্রণায় আমার বউটা পরিবর্তন হয়ে এত হিংস্র হয়েছে যে আমি নিজেই মাঝে মাঝে মাইনকার চিপায় ফাইসা যাই। তোমার যে ব্যবহার তাতে এমন বউ প্রয়োজন। ভুল বললে বাবা, সঠিক সময়ে বউ থাকলে এই ব্যবহার পেতে না, বরং আমাকে একটা জুনিয়র নিয়ে আদর্শ বাবা হতে দেখতে। এখন হাত পা বেঁধে রেখেছে কে? হাত পা বাঁধা নেই বলেই তো বাবা হবার সুখবর দিতে পারলাম। এখন উদ্ধার করেছ, এখন যাও সামনে থেকে। তোমার কি মনে হয় অত সুন্দর বউ রেখে আমি বাইরে দাঁড়িয়ে মশার কামড় খাবো? কখনোই না। আমি গেলাম এখান থেকে। তুমি ভাবো রাতে কোথায় থাকবে, কারণ তোমাকে তো আর ঘরে জায়গা দিচ্ছে না তোমার দুই নাম্বার বউ। মাহমুদ সর্দার রক্তিম দৃষ্টি দিলেন। রাজ টেডি হাসি দিয়ে বলে, আমি একটা কথা খুব ভাবি জানো তো বাবা। কি কথা? পুরুষ মানুষ দ্বিতীয় বিয়ে করে সুখে থাকার জন্য, আর তুমি কি না আমার বাবা হয়ে দ্বিতীয় বিয়ে করেই জীবনকে তেজপাতা করে দিলে, পুরুষ জাতির মান ইজ্জত খেয়ে দিলে বাবা। তুমি যদি এখান থেকে না যাও তাহলে এই বাবা হবার মুহূর্তে আমার কাছে খাবে চাপকে একটা থাবা। রাজ পাত্তা না দিয়ে ভিতরে চলে যায়। সবাই সেখানে বসে আছে। রাজ সবাইকে দেখে ভ্রুকুটি করে বলে, ঘরে না গিয়ে এখানে কেন? তোমার ঘরে যাওয়া বন্ধ হয়ে গেছে, তাই দেখার আনন্দে ব্রো। রাজ ভ্রুকুটি করে তাকালো রুদ্রের দিকে। রুদ্র এবার এমন হাসি দিল যেন সে খুব আনন্দিত এসব দেখে। তোমার বউ ব্যাগ গুছিয়ে নিচ্ছে, বাড়ি ছাড়বে এখন। এ কোন জ্বালা, একটু রাগ করলেই কেন বাড়ি ছেড়ে যেতে চায় সকল বউরা? মায়া লাগেজ নিয়ে নিচে আসে। রাজ সেদিকে তাকিয়ে বলে, কোথায় যাচ্ছ? যেদিকে ইচ্ছা যাব, আপনাকে বলবো না। সে না বলো, আমার কিছু পাঞ্জাবি নিয়েছো তো? সাথে করে টি শার্ট আর আমার কিছু ব্যবহারের প্রোডাক্ট। আপনার জিনিসপত্র আমি নিব কোন দুঃখে? কারণ তুমি যেদিকে যাবে আমিও তো সেদিকে যাব। আমি জাহান্নামে যাচ্ছি। যেখানে আছো সেখানে থেকে আবার একই স্থানে পদান্তর করার কোনো মানে হয়? মাহমুদ সর্দার গলা উঁচিয়ে বলেন, তোমার কি এই জায়গাটা জাহান্নাম বলে মনে হয়? তুমি বুঝি জান্নাতের বাতাস উপভোগ করছো বাবা? নিজের ঘরে যাও না একটু, দেখি কেমন জান্নাত উপভোগ করো। মাহমুদ সর্দার একবার মালিনীর দিকে চেয়ে চুপ হয়ে গেলেন। ছেলে তার ইজ্জতে হাত দিয়েছে, বেশি মুখ ফুটানো সম্ভব নয়। তার মুখ ফোটার আগেই ছেলের বোমা ফাটে। মায়া আর চোখে যারাকে ইঙ্গিত করে বেরিয়ে যেতে নেয়। রাজ হাত ধরে পথ আটকে বলে, রাগ হবে, অভিমান হবে, সেটা নিয়ে এক ঘরে বোঝাপড়া হবে। এভাবে ঘর ছাড়ার চেষ্টা করবে না। করলে কি করবেন? মায়ার চোখে রাগ, সাথে রাজেরও। সবাই দুজনের দিকে চেয়ে আছে, এখনই কি বোম ফাটাবে নাকি? মায়ার প্রশ্নে রাজ ক্ষণিকের নিশ্চুপ থাকলেও পরে মুচকি হেসে মায়ার কানে কানে বলে, দ্বিতীয়বার বাবা হবার প্রসেসিং শুরু করে রাগ ভাঙিয়ে দিব। মায়া চোখ বড় বড় করে তাকালো। কেউ শুনতে পায়নি, কিন্তু সবাই মায়ার রিয়াকশন দেখে ভাবলো রাজ কোনো ভালো কথা বলেনি, বরং মায়াকে রাগিয়ে দেওয়ার মতোই কিছু বলেছে। মায়া দূরে সরে বলে, আমি আপনার সাথে এক ঘরে থাকবই না। আজকের দিনটা সুযোগ দিলাম, আমাকে সবকিছু জানালে অনেক ভেবেচিন্তে ফেরত আসবো, না হলে না। রাজ কিছু বলতে নিবে মাহমুদ সর্দার বলেন, এভাবে অভিমান না করে তোমরা আলাদা একটু কথা বলে নাও, দুজনের মধ্যে একটা বোঝাপড়া করা দরকার। রাজ ও মালিনী তাকালো মাহমুদ সর্দারের দিকে। দুজনের চাহনি দিয়ে মাহমুদ সর্দার বিরক্ত বোধ করে সোফায় বসেন। মায়া বলে ওঠে, আপনার ছেলে আমার পিছনে পিছনে ষড়যন্ত্র করছে বাবা। আমার জীবনের সব থেকে বড় ক্ষতি আপনার ছেলে করে দিল। কাজটা করবার আগে আমার সাথে তো আলাপ করেনি, সেই পরিস্থিতি আমাদের মধ্যে ছিল না মায়াবতী। না আমি সঠিক সময় পাচ্ছি আর না তুমি আমাকে সঠিকভাবে কিছু জানিয়ে করছো। দোষ একপাক্ষিক না, এখানে দুজনেরই আছে। কি ঘটছে তোমাদের মধ্যে? বিভান খানের কথা শুনে চুপ হয়ে গেল সবাই। মায়া জোরে জোরে নিঃশ্বাস নিয়ে মাহমুদ সর্দারের উদ্দেশ্যে বলে, আপনার ছেলে যেটা করেছে তারপর আমি সিদ্ধান্ত নিয়েছি তার সাথে এক ঘরে আমি থাকবো না। এক ঘরে না থাকা মানে তো বাড়ি ত্যাগ করা। বোন চল আমার সাথে।
মৌকে কথাটা বললেও মাহমুদ সর্দার বলেন, এক ঘরে থাকবে না ভালো কথা, কিন্তু বাড়ি থেকে যেও না, তোমার অবস্থা ভালো না। রাজ চোখ বড় বড় করে দেখছে দুজনকে। মাহমুদ সর্দার এবার মৃদু হেসে রাজের দিকে তাকিয়ে মায়ের উদ্দেশ্যে বলেন, তুমি যতদিন চাও অন্য ঘরটায় থাকতে পারো, রু মানে মোহনার সাথে এক ঘরে থাকবে। মায়া একটু ভেবে বলে, আজকের রাতটার জন্য থাকবো, কাল সকালের মধ্যে আপনার ছেলের থেকে যদি আমি আমার উত্তর না পাই আমিও থাকবো না এই বাড়িতে। বলে রুবির দিকে ইশারা করে লাগেজ নিয়ে যেতে থাকে। মাঝপথে একটু থেমে ভাবছে বীর যদি যারাকে কিছু প্রশ্ন করে ঝামেলা তৈরি করে, তাই পিছনে ফিরে যারার উদ্দেশ্যে বলে, তুমিও আমার সাথে আসো, আজকে আমরা গার্লস পার্টি করব। যারা সম্মতি জানিয়ে যেই উঠতে নিবে বীর যারার হাত ধরে নিজের দিকে ঘুরিয়ে মায়ের উদ্দেশ্যে বলে, রাগারাগি করেছিস তোরা স্বামী স্ত্রী মিলে, এখানে আমার বউকে টানার মানে কি? কারণ তুমিও ওই মন্ত্রীর মতোই, কেউই তাদের বউকে বুঝবে না। শোনো যারা, আমার ভাইটাও কিন্তু এই মন্ত্রীর সঙ্গ নিয়ে চলে, তাই বলে দিচ্ছি সতর্ক থেকো। এরা বয়েজ পার্টি মিলে আমাদের শুধু ঘোল খাওয়াতে জানে, ভালোবাসার কথা বলে পিছনে ছুরি ঘোরাবে। যারা পড়ল বিপাকে, তার হাতটা ধরে আছে একটা জম, যাকে যারা ভালোবাসে আবার ভয়ও পায়। বীর যারার দিকে ফিরে বলে, একদম মাথায় উল্টোপাল্টা চিন্তা আনবে না, আমাকে ছেড়ে যাবার কথা ভাবলে গুলি করে মগজের যত সব পোকা আছে সব উড়িয়ে দিব। যারা হতভম্ব হয়ে বলে, মগজে পোকা থাকে? সে তুমি সময় হলেই দেখতে পাবে। বলেই বধূ বেশে থাকা যারাকে কোলে নিয়ে চলে যায় বীর। বিভান খান অবাকের সাথে ছেলেকে দেখছে। বীর যেতে যেতে রাজকে বলে, বউকে হিংস্র বানাতে চেয়েছিলিস, ভালো কথা, এবার তোর সংসার তুই সামলা, তোর বউ যেন আমার বউকে না টানে। আব্বে শালা, বউ আমার হলেও বোন তোর, শিক্ষা তো তুই দিয়েছিস, এখন ভোগ কর। বোস কেমন লাগে যখন বউ সামনে দিয়ে ছুরি চালায়। আমারটা সেই সুযোগ পাচ্ছে না, তাই আমি ভোগ করছি না। বলেই দরজা লাগিয়ে দেয় বীর। মায়া ওদের কথায় মাথা না ঘামিয়ে চলে যেতে নেয় রুবির ঘরের দিকে। রাজ লম্বা কদম ফেলে সিঁড়ি দিয়ে উঠে মায়ার সামনে দাঁড়ালো। মায়া কিছু না বলে আবারও রাজকে তোয়াক্কা না করে রুবির ঘরের দিকে যেতে নেয়। রাজ চোখ বড় বড় করে মায়াকে দেখে নিয়ে লাগেজ দিল লাথি। বেচারা লাগেজ দূরে ছিটকে গেল। আজ তার জীবন নেই বলে কান্না করতে পারল না। মায়া কিছু বলতে নিবে রাজ সেই সুযোগ না দিয়ে মায়াকে পাঁচকোলা করে নিজের ঘরে নিয়ে যায়। এই দৃশ্য দেখে যে যার ঘরে যেতে নেয়। রুদ্র হেসে মাহমুদ সর্দারকে দেখে বলে, এই দুই ভাইকে দেখে তুমি কিছু শিখতে পারো বড় বাবা। মাহমুদ সর্দার ভ্রুকুটি করে তাকালেন। রুদ্র হেসে দিয়ে বলে, বউ রাগ করলে কিন্তু ঝগড়া নয়, বউকে কোলে নিয়ে ঘরে যেতে হয়। মাহমুদ সর্দার রাগী দৃষ্টিতে তাকালেন। রুদ্র ভয় পাওয়ার অভিনয় করে বলে, না মানে চোখের সামনে যেমন দৃশ্য দেখবো তেমনটাই তো ব্রেনে বুঝ দিব।
একদিক থেকে কিন্তু আমি ঠিকই বলেছি, ব্রো দুজনে বউদের নিয়ে স্ট্রেট থাকে বলেই কিন্তু তাদের ঝামেলা বেশিক্ষণ থাকে না। বলেই রুদ্র চলে যায় শীষ বাজিয়ে। মাহমুদ সর্দার তাকালেন মালিনীর দিকে। মালিনী কোনো কথা না বলে ঘরে চলে গেল। মায়াকে ঘরে এনে রাজ দরজা দিতেই একটু থেমে গেল। মায়ার পিছনে সন্দিহান দৃষ্টিতে তাকিয়ে মিনমিন করে বলে, শালার যেদিক যাব সেদিকেই সিসি ক্যামেরা, আমার বেডরুমটাও ছাড়ল না। মায়া এসে রাজকে ধাক্কা দিয়ে বলে, আপনি সোনা। বলতেও দিল না রাজ। মায়ার ঠোঁটে আঙ্গুল ছুঁয়ে বলে, চুপ করো মায়াবতী। মায়ার রাগ বাড়ছে, সে হুঙ্কার দিয়ে বলে, এখন আবার চুপ করতে বলছেন কেন? বাথরুমে চলো। মায়া পারলে এখন রাজকে খুন করে দেয়। এই অসময়ে সে বাথরুম বিলাস নিয়ে ভাবছে। মায়া রাগে গজগজ করে বলে, আপনার বাথরুম বিলাস লেগেই থাকে। ফর your kind information, আমি আপনার ওই মস্তিষ্কের মতো চলি না। It's important Mayawati, তাড়াতাড়ি বাথরুমে চলো। মায়া রেগে যাচ্ছে বেশি বেশি। রাজ যে সিসি ক্যামেরা দেখেছে এটা বোঝাতে পারছে না, এদিকে নিজ মুখে বলতেও পারবে না, বললেই তো ওপাশের ব্যক্তি সব ধরে নিবে। মায়া রাগে গজগজ করতে করতে একটা গ্লাস ভাঙলো। অতঃপর ফুলদানি নিয়ে যেই ভাঙতে নিবে, রাজ এগিয়ে এসে মায়ার হাত ধরে বলে, ভাঙচুর করে কিছু হবে না, বাথরুমে চলো দ্রুত, ওটাই আমাদের সুখের স্থান। শাট আপ, চিৎকার করে বলে মায়া। রাজ বুঝলো তার বউ খেপেছে, এখন মুখে বলে কাজ হবে না, তাই মায়াকে কোলে নিয়ে বাথরুমে ঢুকে পড়ে। আশেপাশে তাকিয়ে নিখুঁতভাবে সবকিছু দেখছে। এদিকে মায়া ছোটাছুটি করছে নিজেকে ছাড়ানোর জন্য। মায়ার বড় বড় নখগুলো রাজের গলায় ফুটেছে, ছোপ ছোপ রক্ত দেখা দিল রাজের গলার কাছে। মায়া রেগে আগুন। রাজ যখন দেখলো এখানে সিসি ক্যামেরা নেই, শান্তিতে নিঃশ্বাস নিয়ে বাথরুমের দরজা লাগিয়ে দেয়। মায়া তখনও রাজকে আঘাত করছে। রাজ এবার মায়ার দিকে চোখ রেখে গলার দিকে তাকালো। শ্যামবর্ণের হওয়ায় গলার দিকে লাল দাগ না হয়ে কালো হয়ে আছে। মায়াকে আচমকা বাথটবে শুইয়ে দিয়ে তার উপর ঝুঁকে বসে রাজ। মায়া ছটফট করছে, শাসিয়ে বলে, একে তো আমার মায়ের খুনিকে বাঁচিয়ে রেখে আমাকে আঘাত করছেন, আবার এখন আমার সাথেই রোমান্স করতে চাইছেন। আমি আপনার সাথে থাকবো ভাবলেন কিভাবে? আমি আমার মায়ের খুনিকে শাস্তি দিয়েই ছাড়বো। এতে আমাদেরই ক্ষতি মায়াবতী। মানে ছোট মা বেঁচে আছে। মায়া ভ্রুকুঁচকে দেখল রাজকে। রাজ আবারও বলে, ছোট মা বেঁচে আছে, কিন্তু তার বেঁচে থাকাটাও ব্যর্থ। কোমায় চলে গেছে পুরোপুরি। এতদিন ধরে শুধু নিঃশ্বাসের গতি আমরা ভেন্টিলেটর দিয়ে বুঝেছি, এখন একটু হাত পা অল্প স্বল্প নাড়ছে। আমার মা বেঁচে আছে? মায়ার চোখ বেয়ে পানি।
রাজ সেই পানি শুষে নিয়ে বলে, হুম, ওই দিন রাতে তোমাকে মিথ্যা বলা হয়, আসলে ছোট মা বেঁচে আছে। আমাকে মিথ্যা বলেছে কেন? কারণ ছোট মা চেয়েছে তার মেয়েটা তার অসুস্থ দেহটা দেখে ভেঙে না পড়ে নিজেকে সমাজে প্রতিষ্ঠিত হিসেবে পরিচয় নিয়ে বেড়ে উঠুক। তার মেয়েকেই তো সবকিছুর বদলা নিতে হবে। তাছাড়া তোমার অবস্থা তখন ভালো ছিল না, অ্যাসাইলেমে রাখতে হয় কয়েক মাস। সুস্থ হবার পর একটু স্বাভাবিক হলেও আমি ছোট মায়ের কথা রাখতে তোমাকে কিছু জানাতে দেইনি। সকল অপারেশন কমপ্লিট করে তোমাদের মা মেয়েকে এক জায়গায় করতে চেয়েছি। আমি মায়ের কাছে যাব, আজকে গেলে ধরা পড়ে যাবে, তাই কাল সময় করে তুমি আগে বের হবে বাড়ি থেকে, তারপর আমি। ধরা পড়বো কেন? আমাদের পিছনে লোক লাগানো আছে। ইনফ্যাক্ট শালারা আমার ঘরেও সিসি ক্যামেরা লাগিয়ে রেখেছে। বউকে নিয়ে ঘরে এসে যে একটু বিশ্রাম নিব সেই উপায় তালা মারা। এখন দেখছি আমার বাথরুম বিলাসটাই সার্থক। সব জায়গা সুরক্ষিত না থাকলেও এই জায়গাটায় সুরক্ষা আছে। মায়া এবার হেসে দেয়, একটু হেসে আবার বলে, কিন্তু সোনালির ব্যাপারটা কি? ছোট মায়ের হার্ট ট্রান্সপ্লান্ট করতে হবে, এটা আমাদের বিয়ের আগে ধরা পড়েছে, কিন্তু হার্ট ট্রান্সপ্লান্ট করা সম্ভব হয়ে ওঠে না, কারণ বডির সাথে ম্যাচিং করা হার্ট প্রয়োজন, আর একেবারে কোমায় চলে যাওয়ার কারণে তার অপারেশন করার উপায় নেই। এতে করে রোগী মারা যেতে পারে। এমনিতেও রিস্কে আছে ছোট মা, কিন্তু ওই অবস্থায় হার্ট ট্রান্সপ্লান্ট করলে ঝুঁকি অনেক বাড়ত। আমরা অনেক জায়গায় ছোট মায়ের সাথে ম্যাচ করে এমন হার্ট খুঁজি, ভাগ্যবশত সোনালির হার্ট ম্যাচিং করে। তাই তো সব জেনেও আমরাও চুপ আছি। যেখানে বান্দা সতীনকে হার্ট দিতে গিয়ে ওপারে চলে যাবে, সেখানে আমি আর কেন আলাদা কষ্ট করতে যাব? এখন সোনালি কোথায়? বৈদ্যুতিক শক নিয়ে ভুগছে বলেই ফোন বের করে দেখালো মায়াকে। ভিডিওতে দেখা যাচ্ছে আদ্র ও কিছু লোক মিলে সোনালির মস্তিষ্কে ইলেকট্রিক শক দিচ্ছে। সোনালি ছটফট করছে, নিজের নিয়ন্ত্রণ হারিয়ে এখন যন্ত্রণা ভোগ করছে। মায়া খুশিতে আত্মহারা হয়ে রাজকে জড়িয়ে রাজের গালে চুমু দিয়ে বলে, আপনি তো দেখছি আমার থেকেও বড় খিলাড়ি মন্ত্রীমশাই, কারণ এই খেলার সমস্ত প্ল্যান আমি আগে থেকেই সাজিয়েছি যে। কিন্তু ভাই কি বিভান খান আর সোনালির ব্যাপারে কিছু জানে? হুম, বলবেন না, সঠিক সময়ে প্রমাণ নিয়ে জানাবো। আগে আমার শাশুড়ির হার্ট ট্রান্সপ্লান্ট ভালোভাবে হয়ে যাক, তারপর বিভান খানের পালা। মায়া মাথা উপর নিচ করে হেসে দিল। রাজ মায়ার কপালে চুমু দিয়ে বলে, এখন শুরু করে দেই কি বাথরুম বিলাস? আমাদের সন্তান আছে ওখানে মন্ত্রীমশাই। মায়ার পেটের দিকে ইঙ্গিত করে বলে মায়া। রাজ নিচু হয়ে মায়ের পেটে চুমু দিয়ে বলে, আমার বংশের প্রদীপ আমাদের জীবনকে নতুন রূপে আলোকিত করতে আসছে। আগমনের আগেই আমাদের জীবনের সমস্ত আপদ দূর করে দিচ্ছে।